হ্যালো বিহার আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো আমরা আজকে অনেক খুশি কারণ আমাদের মাস্টার্সের যে থিওরি যত এক্সাম টেক্সাম আছে সেগুলো মোটামুটি আমাদের শেষ আজকে লাস্ট এক্সাম ছিল তো এরপরে আমার সাথে শুভ আছে দাও অলওয়েজ আপনারা তাকে চিনেন তো আমরা একটা প্ল্যান করছিলাম যে পরীক্ষার পরে সবাই মিলে একটা পিকনিক করব এবং এদের রোজেন সাইন পার্ক আমরা সেই এর আগেও একবার একটা এখানে পিকনিক করছিলাম জে রোজা পার্ক একদম যখন আমরা মাস্টার্সটা শুরু করছিলাম তখন এখানে একবার এসে আমরা পার্টি করছিলাম পার্টি না আসলে পিকনিকের মতো করে তো আজকে আবার আমরা এখানে চলে আসছি আমরা মাস্টার্স শেষ শেষ না আসলে আমাদের আবার থিসিস করতে হবে কিন্তু থিওরি শেষ আর কি তো এখানে আজকের পার্টির সিস্টেমটা এর আগে যখন পিকনিক করছিলাম আমরা এক একজন বিভিন্ন জিনিস রান্না বান্না করে নিয়ে আসছিলাম কিন্তু যেহেতু আমাদের এক্সাম ছিল এবং এক্সাম দিয়েই একদম ওখান থেকে সরাসরি এখানে চলে আসছি তো এক্ষেত্রে যেটা করছে আমরা সুপার শপে যে জাস্ট যে যা পারছে স্ন্যাক্স ড্রিঙ্কস এগুলো কিনে নিয়ে আসছি তারপর ফ্রুটস এগুলো কিনে নিয়ে আসলাম তো আমার আর শুভর একটু দেরি হয়ে গেছে সবাই ইতোমধ্যে চলে আসছে আমাকে বারবার ফোন দিচ্ছে আমার আর কাজ ছিল আমার আর শুভর ইউনিভার্সিটিতেই এই জন্য একটু লিট করে ফেলছি তো আমরা আমাদের যে কাজটা ছিল ইউনিভার্সিটিতে তুই কাজ শেষ করে তারপরে সুপার শপে গেলাম সুপার শপে যে আঙ্গুর কিনছি তারপরে চিপস কিনলাম তারপরে কলা কিনলাম এই তো আর এখন আর একটা বিস্কিটের মতো কিসের মতো না খুব কিছু বলবো না অ্যাকচুয়ালি এটা একটা অন্যরকম স্ন্যাক্স সো এগুলো নিয়ে এখন যাচ্ছি দেখি বাকিরা নিয়ে আসতে সো আমরা অনেক এনজয় করবো ফুলি আপনাদের সাথেও শেয়ার করব চলুন সো অলরেডি আই আইন সিইং দেম অল my মাই ক্লাসমেটস দে অলরেডি হেয়ার বাট and রাইস আর লেট সো নাও আর হেডিং টু দেম দেখতে পাচ্ছি সবাইকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আজকের যে প্রোগ্রাম সেই প্রোগ্রামের হোস্ট হচ্ছে আমি কিন্তু আমি হচ্ছে লেট করে আসছি ওয়াও হ্যালো লয় Sorry for late. Man, what has this done? I had an appointment. What? I had an appointment. What Why? <laughs> <laughs> Who is doing exam? Still now. In the show? What is this? You can't forget this, right? Huh? <laughs> How are you? Good. good. Oh. Ah, chichi. -chi. Yes, sheet it. And there are a lot of foods. Oh my god. So, how are you? Good. Oh, good. Our exam has done. Yeah? How was your exam? Good. So we are free now. Are you creating your content? Yes. Yes. You don't want to talk with me? How much are we gonna? How much you want? Ten euros per minute. Ten euros per? Minute, minute, minute. Oh my God! I'm a millionaire. Right I'm a millionaire. I love Benavides. We are done. I hope so. Do you need to reclaim <laughs> the last. Huh? You need to record the last. Year. Ah, why? You're leaving? yeah Ah. Ah, okay. <laughs> okay. Okay. You're late. Yes, I am late because I had an appointment with Matthias. Ah. Yeah, that's why. Right. Okay. Thank you for coming. See you. Sunday. <laughs> yeah. <laughs> ওকে উই উইল কন্টেক্ট্যান্ক ইউ ফার কাই হাই হাই আসসালামুকুম থ্যাংক ইউ দিস ইস লাইক হ্যালো আসসালামু আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ইফ আই চে ইউ আলামুম ইউ কেন ৰিপ্লাই ৱালকু খোৱা শু কৰি অনেক খাবাৰ আছে কি কি খাবাৰ আছে দেখি আই উইল গেট কপি ৰাইট পিয়াৰ नहीं स देखी और वो, फ्रूट्स आीड्स स्ट्रॉबेरी स्ट्रॉबेरी खाई चेरी अच्छे चेरी खाईल बनाना This <laughs> cheese is amazing. <laughs> you have to try. Which one? Sure? Cheese. thank you, thank you, thank you. Really lekker. Mm. Really Why no one wants to eat be... it? Nothing. Yeah, it's nice. This is chicken. Ah. this is chicken. On a I want apple pie. Get the why your mood is off? How was your exam? <laughs> <laughs> How are you? I'm good, Sanya. Yeah. Good. How about you? Good, good, good. Your exam was good? Yeah, Alhamdulillah. And Alhamdulillah, finally, we have done, right? I'm happy that we have, we have done. Finished. Yes, yes. Yeah, and it's been it's been great that I I, yes. met, I met all of you, you know. Uh, it was quite nice. Mm, you are taking videos. You uh, are putting it. On. <laughs> yeah. So please, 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 follow him. Follow him. Follow him. Ah, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much. Yeah. We are together, my brother. Yes. Hey, my dear colleague, Prime colleague, how are you? I am fine, my brother. Just say something. You, we, we have done. So now we have finished our exam successfully. Yes. The rest is what is your plan? I want to do Don't disturb. Oh okay. I want to you want to say right? No, oh okay. No, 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 I got your point. You want to say something maybe. That's why you okay, are okay. feeling the last. Okay. So my plan after this time uh -huh. I have to work Continuously we <laughs> <because laughs> I spend more time on studying so I need some financial thing now Look it's about the rest, the rest accommodation thing And after tomorrow you can't see me here I will be at Primark You can come to meet me I can see you, you. Yes. we are colleagues Yes, that's nice When, when you will start? Friday. Friday <laughs> Friday from morning <laughs> Then see you Friday <laughs> আমি হয়তো কপি রেড খাবো কারণ এখানে আসলে যেহেতু পিকনিক হচ্ছে তাহলে তো গান বাজানোই হবে তো গান বাজানো হচ্ছে আই হোপ আমি কপি রেট খাবো তো আপাতত এখন একটু খাওয়া দাওয়া করি পরে আবার ভিডিও করবো অনেক খাওয়া দাওয়া করলাম তাতে গল্প করলাম এখন আবার একটু দূরে আসছি কারণ গান বাজতেছে আর আমি আবার কপি ডেট খাবো এখন একটু দূরে চলে আসছি এই যে সবাই মজা করতেছেন ইজ ইটিং এই আসলে খুবই সুন্দর এই যে দেখুন এখানে কিন্তু এতক্ষণ অনেক বাচ্চারা ছিল আর এখানে কিন্তু প্রত্যেকটা ফ্যামিলি তার বাচ্চাকে অনেক সময় দেয় এবং তাকে নিয়ে পার্কে যায় পার্কে নিয়ে একদম ছেড়ে দেয় এই যে দেখুন এখানে মানে বাচ্চারা যা খুশি তাই করে মানে কখনো দেখি নাই যে কোনো প্যারেন্টস এসে বলতেছে এই তুমি এটা করো না তুমি ওটা করো না ধুলা বালি মাখতেছে সব কিছু করতেছে তো এটাই আসলে উচিত আসলে আমার কাছে যেটা মনে হয় আর এই পার্কটা আসলে আমার কাছে খুবই ভালো লাগে এর আগে যখন আসছিলাম তখন আসলে উইন্টার ছিল কিন্তু এখন সামার চলতেছে তো এখনকার আকাশটা দেখেন দেখুন তো আকাশটা দেখেন

তো আসলে এক্সামের জন্য আমরা অনেক সবাই প্রেসারে ছিলাম আর গত দুইটা সেমিস্টার ধরে সকাল থেকে বিকাল পর্যন্ত আমাদের ক্লাস থাকতো এত প্রেশারে ছিলাম তো আজকে আসলে সবাই হ্যাপি যে আজকের পর থেকে আসলে আমাদের থিসিস আছে কিন্তু কিন্তু এই ক্লাস করতে হবে না ক্লাস করতে হবে না প্রজেক্ট ওয়ার্ক করতে হবে না অ্যাসাইনমেন্ট করতে হবে না আমরা প্রতিদিন ডেইলি সকাল আটটায় আটটার ভিতরে আমাদের ইউনিভার্সিটিতে যেতে হতো তারপরে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত ক্লাস থাকতো এরপরে দুইটা থেকে আবার আমাদের অ্যাসাইনমেন্ট ল্যাবওয়ার্ক হইতো তো সব মিলিয়ে আর কি আমরা খুবই ব্যস্ত থাকতাম কিন্তু এরপরে আসলে উইয়ার রিলিজড নাও সোট সোই উই আর সো হ্যাপি সো এখন থেকে আমি নিয়মিত ভিডিও দেওয়া শুরু করব ইনশাল্লাহ আর আপনারা অনেকই অনেক টাইপের ভিডিও চান তো আপনাদের কনফিউশন যে সব টপিক্স নিয়ে আমি সব টপিক্স নিয়ে ইনশাল্লাহ ভিডিও দেওয়া শুরু করে দেব কারণ এরপরে আমি একটু হলো ফ্রি থাকবো এবং আপনাদের সাথে এখন নিয়মিত দেখা হবে কথা হবে তো আজকের মতো এখানে বেরিয়ে নিচ্ছি চলো তার কোথায় কোথায় Uh, yes, you should subscribe to this guy's channel. You will get really useful information, and please share every time. You never know when you need the information. And you can say by Allahhafiz. Allahhafiz. Ciao, ciao. Adios. <laughs> so, to ask him what he can be doing itchy. I'm very happy to see you. I'm very happy to see you. I'm very happy you. I'm very happy to I'm to to you. i you.